এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কল্যাণ সমিতির জার্সি প্রকাশ করলেন পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত বি ডিভিশন ফুটবলে এই বছর অংশ নিতে যাচ্ছে বড়দোয়ালি কল্যাণ সমিতি। দু হাজার সতেরো সাল থেকে বি ডিভিশন খেলায় তারা অংশগ্রহণ করে আসছে। এই বছর রাজ্যের ছেলেদের এবং একজন মাত্র বহির্রাজ্যের খেলোয়াড় দিয়ে শক্ত দল গঠন করেছে কল্যাণ সমিতি। কোচ নিযুক্ত হয়েছেন সুবোধ দেববর্মা। খেলোয়াড়দের নিয়ে ইতিমধ্যেই তারা শুরু করে দিয়েছে অনুশীলন। গত বছর তারা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত বি ডিভিশন ফুটবলের তৃতীয় স্থান অধিকার করেছিল। এবছর ভালো খেলা উপহার দেওয়া ও চ্যাম্পিয়ন হওয়াই তাদের লক্ষ্য বলে জানান কোচ সুবোধ দেববর্মা। রবিবার এক অনুষ্ঠানের মাধ্যমে আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারের হাত ধরে খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেওয়া হয়। মেয়র দীপক মজুমদার ছাড়াও এই জার্সি প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ ক্লাবের কর্মকর্তারা।
এবং আজকে খুব আনুষ্ঠানিকভাবে বি ডিভিশনে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের অন্তর্গত বি ডিভিশনে যারা খেলবেন সে সকল খেলোয়াড়দের মধ্যে আজকে জার্সি প্রদান করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। সেই জার্সি প্রদানে অনেক ব্যক্তিরা সহযোগিতা করেছেন, বিশেষ করে এসডিএস গ্লোবাল সার্ভিসেস তারাও সহযোগিতা করেছেন।